ওই সাইফের বাচ্চা সাইফ, তুই এত নাইলে কি লেগে রে? এই বেটা, রেডি আগে ব্যাংক খুল।
খুব বাঘা বাঘা খেলোয়াড়, অনেক বড় খেলোয়াড় কিন্তু চলছে ইতিমধ্যে খেলা গাজীপুর এই কুস্তি খেলায়, আপনারা জানেন।
ও ফাইন। মিঠু নিচেরটা, উপরেরটা মহিউদ্দিন, তার নাম ভূমিকম্প।
ভূমিকম্প।
আমাদের আসতেছে বাঘা, আসতেছে টাওয়ার, ডিপজল, নয়ন, আসতেছে সেই খনিয়ার চরের বিখ্যাত খেলোয়াড়, সবাই যাকে চিনেন, সব খেলোয়াড় আসতেছে।
এ ক্যামেরাম্যান, আপনি একটু ঘুরেন।
খেলা হবে।
এক জায়গায় দেখেন না।
ওই দেখেন ব্রিজের উপরে হাজার হাজার লোক। হাই হাই হাই, আসতে পারে না, চান্স পায় না। আজিজ ভাই কি খেলা দিলেন। আগামী বছর মেহেদী হাসান সেলিম ভাইয়া ডিক্লেয়ার দিয়েছেন মাঠ বিশাল হবে। তা হাততালি হবে আমার এই নেতাকে।
আমার এক স্যারে যে কথাটা কইছে, এই হাততালি, এই কথাটা এই হাততালি হয়। Honesty is the best policy. সততা হইল রাজনীতির শ্রেষ্ঠতম রাজনীতির পলিটিক্স। এটা সেলিম ভুঁইয়ার মধ্যে আছে। তিনি যখন বলেছে এবং করবে, হাততালি চাই একটা। এটা হচ্ছে হাততালি। এই সততা এই সবচেয়ে রাজনীতির শ্রেষ্ঠ পলিটিক্স।
ভূমিকম্প।
এটা ওনার মধ্যে আছে।
খুব বিগ বিগ খেলোয়াড় কিন্তু আসতেছে, আসা শুরু করেছে এবং খেলা কিন্তু অলরেডি শুরু হয়েছে, আপনারা জানেন।
আপনারা করলেন। সারা পৃথিবীতে তারা আপনাদেরকে চিনে দিতেছে, দিয়ে দিতেছে আপনার ছবি যাইয়ে। আপনার ভাইয়ে ফোন দিতেছে, গাজীপুরের মেলা দেখতাম না ভাই, এই সাংবাদিকরা দেখাইতেছে। আপনার চাচারা, ভাতিজারা, ভূতেরা যেটি বিদেশ, সবাই আপনাদেরও দেখে, খেলাটাও দেখে। তবে আপনারা যেই অনুরোধটা রাখছেন, সাংবাদিকরা কেন তারাই থাকতে তোরা তারা ঘুরবো, ঠিক আছে? সাংবাদিক লাগবে ভাই, জি, কেউ সাউন্ড দিয়েন না।
সাংবাদিক মাঠে থাকবে, তবে তারা একটু, হ্যাঁ, দর্শকদের যাতে সমস্যা না হয়, এটা একটু খেয়াল রেখেন। হ্যাঁ, ভাই, আজিজ ভাই যেটা বলছে আমিও বলি, হ্যাঁ, কোনো দর্শক যাতে ওনাফেলা না করে, কারণ 80-90 হাজার দর্শক হবে, এখনো কিন্তু দর্শক এসে শেষ হয় নাই। আসিতেছে সার্ক অঞ্চলের সাতটি দেশের শ্রেষ্ঠ খেলোয়াড়, আসিতেছে মাহবুব, নতুন হাসনাবাদ, দাউদকান্দি, ঢাকা স্টেডিয়াম। মাহবুবকে একটা হাততালি দিতে হবে। কাউসার, ঘনিয়ারচরের কাউসার, কারারকান্দির ডিপজল, মধ্যকান্দির নয়ন, ইটা ভাড়ার সেই শামীম, সোনারগাঁয়ের চশমা শরীফ, আসিতেছে মণিপুরের বাঘা, আর বাঞ্ছারামপুরের অটোমেটিক, অটোমেটিক। ও, খেলা হবে।
যে ভূমিকম্প পারতেছে না মিঠুনের সহায়তা। ওয়াও, হাই হাই হাই। এই মাঠ শৃঙ্খলা রাখছেন আমার সাবেক বড় খেলোয়াড় কবির ভাইয়া, রাশেদ মেম্বার, তাদেরকে ধন্যবাদ। আজিজ ভাই কখনো আমাদের মেলা কমিটি, খেলা কমিটির সাথে 24 ঘন্টা যোগাযোগ রাখতেছেন। সবার সুখ শান্তি কার কি দরকার সেটা তিনি দেখভাল করেন, এটার জন্য ভাইয়াকে সালাম। রেফারি মূল মানিক স্যার কখনো এই কুস্তি খেলায় রেফারি পাই নাই, এইবার তার রেফারিতে আমরা সবাই মুগ্ধ। তার সাথে রফিক খান বিভিন্ন উপজেলারও বড় রেফারি। সবাইকে ধন্যবাদ। খেলা হবে, খেলা হবে। মাহবুব ভাইয়া ডাইরেক্ট মাঠে আসেন। মাহবুব ওই যে যাইতেছে, মাহবুব ভাইয়া ঢোকেন আপনি। মাহবুবকে একটা হাততালি দেন সবাই, সবাই হাততালি দেন। আমি বলি নাই যে মাহবুব আইছে, ওই হাততালি কই? মাহবুব ভাইয়া এদিকে আমার সামনে একটু নুইয়া নুইয়া ভাইয়া। তবে একটাই আজিজ ভাই, একটা দরজা রাখেন নাই, জি, এটাই চেষ্টা। যাক, ভালোই সে লোক আইব কম। এদিকে মাহবুব, এদিকে মাহবুব, এদিকে। এখানে আমার জনাব রবি ইসলাম স্যার জেলার নেত্রী, এই যে মেয়ে দিয়েছেন সেলিম ভাই সোপারা, তাদেরকে হাততালি দেন, ইয়া সালাম দেন, আমরা হাততালি দিই। জি, ধন্যবাদ। আপনি দক্ষিণ দিকে খেলবেন। হ্যাঁ, মাহবুব, ইয়া মাহবুবরে হাততালি দেন। আসতেছে টারজান, টারজান আসতেছে। যে খেলার রাজা টারজান, মাঠের রাজা টারজান আসতেছে। আর আসবে ঘাড় মোড়া থেকে ভুম ভুম। এ মাঠটা কি আধা মাইল তলে যাইব গা, হে বেটা ডু দিলে। 80 মন ওজন আইতাছে, খেলা হবে। আচ্ছা, এটা এমনি থাকলে তো না, রফিক খান বলেন, টাইমের খেলা তো সন্ধ্যায় শেষ। সবুজ ভাই দেখেন না, ওই যে তো লোক, কেমনে জায়গা দিবেন কোন? এই এসে গেছে নয়ন। নয়নকে একটা হাততালি হবে। তার বাড়ি মধ্যকান্দির নয়ন হোমনা। নয়ন, তুই এদিকে আয়। হ্যাঁ, পানি। তাকে এদিকে সালাম দিবে, অতিথি করে। জি। এক সেকেন্ডও লেট নাই। তোর যদি খেলতে ইচ্ছা থাকে, তুই তাড়াতাড়ি প্যান্টটা খুইলা বাইরে ফেলা, তাড়াতাড়ি মাঠে যাগে। বড় খেলোয়াড় নয়ন হলো সবচেয়ে বড়। লোকমান ভাই, তা হাত উঠান। চেঙ্গা কান্দির লোকমান ভাই, বাপ বেটা এসে মাঠের মধ্যে নামছে। এ, আপনার বেটা কই? কিলিয়ান এমবাপ্পে কই গেল তে? এ, তার একটা ডু দেন সে। লোকমান ভাই খো। মাঠে থাকলে একটা ডু দেন। আমার কথাটা রাখেন আপনি। গেছে কই, একটু আসতে বলেন। আচ্ছা, আচ্ছা।